ভাত আমি খাবো না।
ওই যে কাকার শুরু হয়ে গেছে না চিল্লে চিল্লি।
আরে পৌঁছে তার নীতি।
Upgrade your life with Gigabyte.
আচ্ছা ঠিক আছে, আমি যাচ্ছি। তোমার কিছু যদি লাগে আমাকে ডেকো। আমি তাহলে যাই।
আরে কান্তাছো কেন?
নাস্তা খাইয়া যান।
শেষ লোকমান,
বুঝছি অমনি। আসিয়ার খবর কি? ওরে তো আটকানো দরকার।
ওর দিকে নজর রাখতে ওর বাড়ির বাইরে লোক লাগিয়েছি, আর যাই হোক পালাতে পারবে না। তুই একটা কাজ কর, এখনই বেরিয়ে পড়। এই ঘটনা যদি উপযুক্ত শাস্তি না দিতে পারি তাহলে ওদের বিষ দাঁত কখনো ভাঙতে পারবো না।
ঠিক কইছেন, অগর বিষ দাঁত ভাঙিয়ে দেওয়া উচিত। আমনি বডিগার্ড নিয়ে যাবো?
হ্যাঁ অবশ্যই। তুই কি একা? এরপরে যদি তুমি আমাকে ফিরিয়ে দাও তাহলে বাকি জীবন আমাকে একাই থাকতে হবে।
কি পারবেন? কি ত্যাগ করতে পারবেন? চেয়ারম্যানই ছাড়া আমার লোকে কুড়ে ঘরে গিয়ে উঠতে পারবেন? সমস্ত সম্পত্তি দান করে আমার মতো গরিব হইতে পারবেন?
পারবো সাহেব, পারবো। তোমার জন্য আমি সবকিছু করতে পারবো। এরপরে যদি তুমি আমাকে ফিরিয়ে দাও তাহলে তোমাকে তোমাকে পরকালে জবাব দিতে হবে।
দেখেন, এগুলো বাস্তব কথা না, বাস্তব অনেক কঠিন।
আমি তোমার জন্য সব কঠিন বাস্তব মেনে নিব। প্লিজ আমাকে ছেড়ে যেও না।
আপনি পারবেন আপনার সমস্ত সম্পত্তি মসজিদ, মাদ্রাসা, এতিমখানায় দান করতে?
পারবো।
চেয়ারম্যানই ছাড়তে পারবেন?
ইনশাল্লাহ পারবো।
সবকিছু ছাইড়া এক কাপড়ে আমার লগে আমার বাড়িতে গিয়ে উঠতে পারবেন?
পারবো ইনশাল্লাহ সাহেব।